নাটোর শহরে আমি প্রথম আসছি। নাটোর শহর ঘুরে দেখার জন্য আমার এই সফর সঙ্গী হিসেবে রাসেল ভাই ছিল। রাসেল ভাই আমাকে পুরো নাটোর শহর ঘুরে দেখালো। পুরো নাটোর শহর বললে ভুল হবে, নাটোর মাদ্রাসা মোড় থেকে উত্তরা গণভবন পর্যন্ত ভাই আমাকে যতগুলো টুরিস্ট পয়েন্ট আছে, দেখার মতো সুন্দর জায়গা আছে, সবগুলো জায়গাতে নিয়ে আসছে। এবং ভাই এতটা আন্তরিক, সে আমাকে উত্তরা গণভবনে নিয়ে আসবে, কিন্তু যে যে সুন্দর সুন্দর স্পটগুলো ছিল সে নিজ দায়িত্বে আমাকে বলল, ভাই এই এই জায়গাগুলো আছে, আপনি ঘুরে যান, ঘুরে গেলে আপনার ভালো লাগবে। কেমন লাগতেছে?
আমি বলার মতো ভালো লাগছে, আপনাকে নিয়ে ঘুরতে ভালো লাগছে। আসলে নাটোর জেলায় আমার উন্নত মানে জিনিসগুলো দেখার মতো ভালো ভালো জিনিস আছে, কিন্তু কিছু কিছু জিনিসের জন্য আমার এই নাটোরের জেলা উন্নত মানে কম। এই বলতেও
তারপর অন্যান্য জেলার থেকে নাটোর জেলা আমি দেখতেছি অনেক উন্নত।
তারপরে উন্নত ভালোই মোটামুটি। তারপর কিছু কিছু জিনিসপাতি না থাকার কারণে আমার এই নাটোর জেলা মানে অভাব ওনাটা মানে দেখা যায়।
রাসেল ভাইয়ের সাথে আমি পরিচয় করে দিই। রাসেল ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
সবাই রাসেল নামে ডাকে সবাই, আসলে আসল নাম হচ্ছে রাশেদুল ইসলাম রাসেল। আর ঠিকানা হৈবতপুর থেকে আমাদের মানে একটু ভেতরে যা লাগে আসলে বাসাল আসল বাড়ি। আর এই নাটোর জেলায় মানে অনেক দিন ধরে আমি এই ঘুরে মানে অনেক জায়গায় ঘুরে দেখেছি, ভালো লাগে। আমার নিজের এলাকা হলেও খুব চেষ্টা করি, আসলে খুবই ভালো লাগে মানুষের নিয়ে ঘুরতে বা হেল্প করতে। আসলে সবাইকে হেল্প করে না, তারপর পাশাপাশি সবাই সাথে থাকলে একসাথে চলাফেরা করলে ভালো লাগে। মানুষ মানুষের সাথে পাশাপাশি দাঁড়ালে বা সহযোগিতা করলে অনেকেই ভালো লাগে।
আমি কিন্তু এতগুলো টুরিস্ট পয়েন্ট চিনতাম না বা জানতাম না। ভাই যদি ভাইয়ের অটোতে না উঠে যদি অন্য কোনো অটোতে উঠতাম, তো সেক্ষেত্রে হয়তো বা আমার এতগুলো টুরিস্ট পয়েন্ট দেখা হইতো না। ভাইয়ের গাড়ি হচ্ছে এটা, আর খুব সুন্দর একটা রিক্সা। এই রিক্সায় যদি আপনারা কখনো নাটোরে আসেন, আমি সাজেস্ট করব রাসেল ভাইয়ের অটোতে বা রিক্সাতে ঘোরার জন্য। এবং রাসেল ভাই নাটোরের মোটামুটি যে টুরিস্ট পয়েন্ট আছে, প্রত্যেকটা টুরিস্ট পয়েন্ট সে চিনে এবং ভালোভাবে চিনে জানে। তো আপনারা চাইলে ওনাকে সফর সঙ্গী হিসেবে নিতে পারেন, আপনাকে নাটোর শহর ঘুরে দেখাবে। তো রাসেল ভাই, আপনার যদি যোগাযোগ নাম্বারটা দেন, তাহলে নাটোরে যারা আসবে আমার মতো ঘুরতে, আপনার সহযোগিতা নিয়ে পুরো নাটোর শহর ঘুরে দেখবে। নাম্বারটা বলেন।
Zero one nine four seven পঁচিশ সত্তর ছাব্বিশ।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমি এখানে অ্যাড করে দিব ভিডিওতে। আপনারা নাটোরে আসলে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং রাসেল ভাইয়ের সহযোগিতা নিয়ে আপনারা নাটোর জেলার সফর কমপ্লিট করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। রাসেল ভাই, আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি তারপরে বলেছি ভালোভাবে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন, সহযোগিতা করব।